আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি, বিষয়টি খুবই সুসংবাদ। যারা ইতালি প্রত্যাশী, অনেকেই 2022 এবং 23 সালের আগস্ট মাসে গ্লোবাল ভিলেজের কাছে পাসপোর্ট জমা দিয়েছেন বা স্পন্সর অথবা এগ্রিকালচার ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন। তো প্রায় এক বছর যাবৎ তারা কোনো খোঁজ পাচ্ছিলেন না। মানে অনেকে সন্দেহে ছিলেন তাদের নুলস্তা সঠিক কিনা, এই সন্দেহটা অনেকের ভিতরে ছিল যে আসলে দালাল আপনার টাকাটি মেরে খেলো কিনা, এই ধরনের। তো বর্তমানে যে আমাদের সরকার পরিবর্তনের ফলে প্রধান উপদেষ্টা উনি প্রবাসীদের নিয়ে বেশ কিছু কাজ শুরু করেছেন। এর ভিতরে ইতালি বাংলাদেশে যে এম্বাসি আছে এবং ইতালিয়ান দূতাবাস, তাদের নিয়ে বিভিন্ন সময় মিটিংয়ের মাধ্যমে যারা পাসপোর্ট জমা দিয়েছেন এদের সমস্যাগুলো নিরসন করার জন্য খুব দ্রুত চেষ্টা করতেছে। বর্তমানে অনেকেই আর কি বর্তমানে অনেকেই এম্বাসি থেকে মেসেজ পাইতেছে, মানে ভিসা পাইতেছে। ভিসা বলতে কি রেজাল্ট পাইতেছে যে তার আসলে ভিসা হওয়ার গ্রিন সিগন্যাল আসবে কিনা। আর এই সম্ভবত 15 দিনের ভিতরে 60,000 ভিসা দিবে তারা। তো যারা নুলস্তা পেয়েছেন অনেকে অলরেডি গ্রিন সিগন্যাল পেয়েছেন এবং গ্লোবাল ভিলেজের কাছে অনেকে মেসেজ দিয়েছেন ইন্টারভিউয়ের জন্যে। তো গ্লোবাল ভিলেজ এখানে আবার একটি ঝামেলা করতেছে, মানে এখানে হলো দুর্নীতির একটা আখড়া গ্লোবাল ভিলেজ, এবং এর সাথে যুক্ত রয়েছে ইতালিয়ান যে দূত বাংলাদেশের, উনিও এই দুর্নীতির সাথে যুক্ত। তো সম্প্রতি শোনা যাচ্ছে যে ইতালিয়ান প্রত্যাশী যারা 2022-23 সালের আগস্ট মাসে যারা স্পন্সর ও এগ্রিকালচার ভিসা অ্যাপ্লিকেশন করেছেন তারা নাকি ঢাকায় আন্দোলন করবেন। তো আপনারা আন্দোলন করবেন ঠিক আছে, যৌক্তিক বিষয় নিয়ে আন্দোলন করেন এবং আপনাদের শর্তের ভিতরে এটাও একটা শর্ত রাখেন। ইতালির যে দূতাবাস আছে, উনি এর আগেও যেই দেশের দূতাবাস ছিল ওই দেশেরও সেম অবস্থা, এই দুর্নীতি, প্রবাসী প্রত্যাশীদের নিয়ে দুর্নীতি করেছে। তো শর্তের ভিতরে ওনার অপসারণ একটা শর্তের ভিতরে রাখেন। আর বর্তমানে ডক্টর ইউনূস স্যার খুবই ভালো লোক, প্রবাসীদের নিয়ে কাজ করবে, সমস্যা নাই। তো আপনারা যৌক্তিক দাবি নিয়ে আন্দোলন করেন। ঠিক আছে, ধন্যবাদ সকলকে, এই পর্যন্তই। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।